এভাবেও কামব্যাক করা সম্ভব? জাতীয় দল থেকে বাদ পড়ার দিনেই করলেন বিস্ফোরক সেঞ্চুরি, বিপিএলে লিখলেন নতুন এক ইতিহাস। দলীয় সর্বোচ্চ সংগ্রহ, সেরা জুটি কিংবা দ্রুততম সেঞ্চুরি, এত এত রেকর্ডের সঙ্গে সবচেয়ে বেশি রানে জয়। দিনটা যে কেবলই লিটন দাসের, ঢাকা ক্যাপিটালসের। সংখ্যার হিসেবে চলতি বিপিএলে একটি দুটি নয়, টানা 6 হারের পর 7 নম্বর ম্যাচে মিলেছে বহুল আকাঙ্ক্ষিত জয়। ফ্রাঞ্চাইজি হিসেবে যা ঢাকার 17 ম্যাচে হারের পর জয়। একটা দল এত হারের বোঝা নিয়েও যেভাবে কামব্যাক করেছে, সেটা এক কথায় দুর্দান্ত, অবিশ্বাস্য। তাই তো এমন রেকর্ড করা জয়ের দিনে দলটির মালিক শাকিব খান বার্তা দিয়ে জানিয়ে দিলেন, ঢাকা ক্যাপিটালস যখন জেতে, প্রতিপক্ষকে borbaad করেই জেতে। বেশ হাকডাক বাজিয়েই এবারের বিপিএলে দল কেনে শাকিব খান। থিম সং থেকে প্রচার প্রচারণা সবকিছুতে ঢাকার ছিল বাড়তি নজর। দল গঠনেও পিছিয়ে ছিল না ঢাকাইয়ারা। কিন্তু বিপিএল এর শুরু থেকে টানা হেরে সমালোচনার মুখে পড়ে লিটন মুস্তাফিজরা। এমনকি দলটির হেড কোচ খালেদ মাহমুদ সুজনকেও ছেড়ে কথা বলেনি ভক্ত সমর্থকেরা। ঢাকার প্রয়োজন ছিল একটা মোমেন্টাম, একটা জয়। লিটন তানজিদের ব্যাটে সেই অধরা জয় ধরা দিয়েছে। যদিও এখনো টেবিলের তলানিতে তারা, তবে তাতে হতাশ হওয়ার কিছু নেই। যেভাবে ঢাকা কামব্যাক করেছে, তাতে এই আত্মবিশ্বাস বাকি ম্যাচে বড় প্রভাব রাখবে। সেরা 4 হয়ে গ্রুপ পর্ব শেষ করবে শাকিব খানের দল, এমন প্রত্যাশা এবার করতেই পারেন ঢাকার ফ্যানরা।